আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স অ্যান্ড সলিউশনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বরাবর মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, তা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি এবং লিথিয়াম ফসফেট ব্যাটারি চারটা দিয়ে 12 ভোল্ট করা এবং সেটা হবে 50 এম্পিয়ার এবং ফুল ক্যাবিনেট করে দেখানো হইতেছে এবং এইভাবেই আমরা আপনাদের দিয়ে থাকবো। তো মোটামুটি এই বিষয়ে আলোচনা করব ছোট্ট এই ভিডিওতে। তো বন্ধুরা, যা বলছিলাম, আমার হাতে দেখতে পাচ্ছেন লিথিয়াম ফসফেটের 50 এম্পিয়ারের সেল। এই ব্যাটারিগুলো চারটা ব্যাটারি দিয়ে, যেহেতু এক একটা 3.2 ভোল্ট, চারটা ব্যাটারি দিয়ে আমরা একটা 12 ভোল্ট রেডি করব, একটা বিএমএস দিয়ে কমপ্লিট করে ঠিক এরকম ক্যাবিনেট করে আমি আপনাদেরকে প্রোভাইড করব। তবে আজকে ভিডিওটির মূল উদ্দেশ্য আছে একটা, সেটা হচ্ছে আমরা একটু কমে অর্থাৎ অফার প্রাইসে দেওয়ার চেষ্টা করব। যেহেতু গরম আছে প্রচুর, লোডশেডিং প্রচুর হচ্ছে, এই মুহূর্তে আমার প্রয়োজন, আমি মনে করতেছিলাম যে এরকম অনেক বন্ধুদের প্রয়োজন, রিজনেবল প্রাইস হলেও মোটামুটি অনেকে নিতে পারবেন, তাদের চিন্তা করে আজকের এই ভিডিওটি। এখানে আমি চারটা প্যাক দেখাচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে আমরা এই ধরনের ব্যাটারি, চারটা ব্যাটারি লিথিয়াম ফসফেট দিয়ে 12 ভোল্ট পরে কিন্তু এটাকে সেট আপ করা। এক একটা ব্যাটারি হচ্ছে এখানে 50 এম্পিয়ার 12 ভোল্ট। যে ব্যাটারি দিয়ে আপনারা মোটামুটি দুইটা সিলিং ফ্যান যদি চালান, আমি আগে কি চলে সেটাই বলে দিই, যদি দুইটা সিলিং ফ্যান চালান, দুইটা লাইট চালান, তাহলে মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টা প্লাস পাবেন। আর পাশাপাশি যেহেতু এগুলো 4000 সাইকেলের ব্যাটারি, মোটামুটি অনেক বছর, অন্তত 7-8 বছর চালাতে পারবেন অনায়াসে। তো আমরা যেহেতু এখানে একটা মেটাল বডি দিছি খুব ভালো করে, এখানে হ্যান্ডেল আছে, তারপর কানেক্টর গুলো অনেক সুন্দর কানেক্টর গুলো দেওয়া আছে, প্লাস মাইনাসের দেওয়া আছে, দেখতেও সুন্দর, ক্যারি করা সহজ হবে, অর্থাৎ বাসা বাড়িতে রাখার মতো কিন্তু একটা ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, যাদের প্রয়োজন পড়ে আমাদের কাছে যোগাযোগ করবেন। তার আগে এটা প্রাইসটা মূলত কি হতে পারে, আমরা এই যাবৎকালে এই ব্যাটারিগুলো এইভাবে ক্যাবিনেট করে এতটা লাক্সারিয়াস ক্যাবিনেট আমরা দিতে পারছিলাম না। এই মুহূর্তে একেবারে অনেক মানে সুন্দর একটা ক্যাবিনেট আপনাদের দিতে পারছি। তারপরেও আমরা কিন্তু ব্যাটারিগুলো 12,000 টাকা করে নিতাম, অর্থাৎ চারটে ব্যাটারি দিয়ে একটা ভালো বিএমএস দিয়ে এরকম কমপ্লিট করে। তবে এত সুন্দর থাকছিল না এতদিন, তবে আজকে আরো সুন্দর চলে আসছে। তো আমরা এই মুহূর্তে আপনাদের প্যাকেজ দিব অনলি 10,000 টাকা, সেটা পাবেন মাত্র চারটা প্যাক। আমি চারটা প্যাক নিয়ে আসছি সামনে, এই চারটা প্যাকেজই আপনারা পাবেন 10,000 টাকা করে, এক একটা 12 ভোল্ট 50 এম্পিয়ারের। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে এখনই যোগাযোগ করতে হবে, যেহেতু প্রচুর লোডশেডিং আর চাহিদা অনেক বেশি। আমরা মূলত 12,000 করে নিচ্ছিলাম, এখনো নিচ্ছি, ভবিষ্যতেও নিব। এই চারটার পর আবারও 12,000 টাকা করে হবে। তো যাদের দরকার পড়ে এখনই যোগাযোগ করতে হবে, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপে অথবা মেসেজ দিবেন ইমুতে। তো আমরা ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার সুযোগ আছে, অথবা চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।